নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের ফুলকপি সবজি তড়কা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি আজকের ফুলকপির সবজির তড়কা বানিয়ে দেখাবো। আমি এইখানে ফুলকপি নিয়েছি, ডিম, ধনেপাতা, মটরশুঁটি, পেঁয়াজ, আদা, রসুন এই দিয়ে বানাবো। আমি ফুলকপিটা কেটে নেব। আমি এইখানে সবজি তড়কা বানাবার জন্য নিয়েছি ফুলকপিটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, মটরশুঁটি, ডিম, পেঁয়াজ ছোট্ট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, আদা, রসুন, মরিচ একসাথে বেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আগে আমি ভেজে নেব। তেলে আমি নুন দিয়ে দিচ্ছি। কপিটা ভাজার সময় তাহলে আর ঠেকরাবে না। ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি, কড়াই দিয়ে দিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট করে কেটেছি। কপিটা আমি অল্প করে হলুদ দিয়ে ভাজবো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি নেড়ে দিচ্ছি। ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আলুটা আমি ভেজে নেব। ছোট্ট ছোট্ট কেটেছি। আলুতে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমটা ভেজে নিচ্ছি। আমি এইখানে 2 পিস ডিম নিয়েছি। ডিমটা আমি একদম ঝুড়ো করে ভেজেছি, ভাজা হয়ে গেছে। কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি এইগুলো কষে নেওয়ার জন্য। পেঁয়াজ কষে নেব। ফুলকপি দিয়ে বানাচ্ছি আমি, ওই জন্য সামান্য মাত্র হিং দিয়ে দিচ্ছি কড়াই, শুকনো লঙ্কা একটা, তেজপাতা। পেঁয়াজটা আমি এইরকম ছোট্ট ছোট্ট কেটে নিয়েছি, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজে নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। আমি এবার টমেটো কুচোনোটা দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আমি এইখানে আদা, রসুন, মরিচ আধ বাটা করে নিয়েছি, পুরো বাটিনি, আধ বাটা হয়ে আছে, একটু গোটা গোটা ভাব আছে। আমি এই বাটাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে দিচ্ছি। আপনারা পারলে আদা রসুনটা কুচিয়ে নিতে পারেন ছোট্ট ছোট্ট করে। কাঁচা লঙ্কা 2 পিস দিয়ে দিচ্ছি, অল্প করে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। মটর কড়াইগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষে নেব। আমি এবার আলু ফুলকপি ভাজা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
জল বেশি দেবো না, ফুলকপি আলু ভাজা আছে, অল্প জল দেব। ফুলকপি দিয়ে বানাচ্ছি আমি অল্প করে, ওই জন্য চিনি দিচ্ছি। তড়কা বানালে ডিম এইরকম ঝুড়োভাবে ভাজতে হয়, আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ফুলকপির তড়কাটা বানানো হয়ে গেছে, আমি ওপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তড়কাটা বানানো হয়ে গেছে। আমি এইখানে মশলা করে রেখেছিলাম, জিরে, ধনে, গরম মশলা সব রকম পাইল দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা এর ওপর দিয়ে দেবো, দিলে আরও সুন্দর লাগবে। ফুলকপি তড়কাটা বানানো হয়ে গেছে। আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।